তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে।
নমস্কার বন্ধুরা, আমি শ্রীগুরুধাম হরগৌরী আশ্রম শ্রীমৎ স্বামী মুক্তানন্দ মহারাজের আশ্রমে এখন এসেছি। এটি পশ্চিম মেদিনীপুর জেলায় দাসপুর থানার অন্তর্গত নারাজলে অবস্থিত। তো আমি এখানে আজকে সকাল সকালই এসেছি। তো আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তো এইখানে একটি শিবলিঙ্গ আছে, সেটি বিশাল আকারের শিবলিঙ্গ। তো সেটাই আপনাদের সাথে প্রথমে শেয়ার করব। তো তারপরে আশ্রমও আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন, আমি এখন যাচ্ছি ভীম শঙ্কর হর হর মহাদেবের মন্দিরে। তো আজকে যেহেতু শ্রাবণের শেষ সোমবার, তো এখানে অনেক ভক্তই একটু পরে আসবে। তো তার আগেই আমি এসে উপস্থিত হয়ে গিয়েছি। তো আপনাদের ওই জন্য দেখাচ্ছি যে শিবলিঙ্গ, এটি ভীম শঙ্কর শিবলিঙ্গ। এই শিবলিঙ্গটি কয়েক বছর আগে এই নারাজলে শ্রীগুরু আশ্রমের নিকট, হরগৌরী আশ্রমের নিকট প্রতিষ্ঠিত হয়েছে। তো আমার এখানে আসা হচ্ছিল না, তো আজকে ভাগ্যক্রমে সকাল সকাল আমি এসে উপস্থিত হলাম ভীমশঙ্কর দেবাদিদেব মহাদেবের বিশালাকৃতি যে শিবলিঙ্গ আছে এখানে, তো সেই শিবলিঙ্গকে দর্শন করলাম আর আপনাদের সাথেও সেটা শেয়ার করলাম। আর এখানে ভক্তরা সকাল থেকেই কিন্তু উপস্থিত হয়ে গিয়েছে শিবের মাথায় জল ঢালার জন্য। তো এটা বেশ বড় শিবলিঙ্গ, আমাদের পশ্চিম মেদিনীপুরে দাসপুর থানার অন্তর্গত এই শিবলিঙ্গটি সত্যি বেশ বড় শিবলিঙ্গ। এখানে ভক্তরা আহ শিবলিঙ্গের মাথায় জল ঢালে কোন দিক দিয়ে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এখানে সিঁড়ি করা আছে, আর এই সিঁড়িতে করে উঠে উপর দিকে এসে শিবের মাথায় জল ঢালতে হবে। তো দেখতে পাচ্ছেন, আমি নিচ থেকে প্রথমে দেখিয়েছিলাম, এবারে উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো কত বড় শিবলিঙ্গ। আপনারা যদি কখনো আসেন তাহলে এসে নিজের চোখের চাক্ষুষ দেখতে পাবেন, কিংবা আমার যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি এর মাধ্যমেও আপনারা কিন্তু ঠাকুরকে দর্শন করে নিতে পারছেন।
তুমি ফুলে আছো, কাঁটায় আছো, জোয়ারে আর ভাটায় আছো, ফুলে আছো, কাঁটায় আছো, জোয়ারে আর ভাটায় আছো, তোমার লীলায় কত রঙের সমারোহ প্রভু হে। তুমি সূর্য, তুমি চন্দ্র, তুমি গ্রহ প্রভু হে, তুমি শক্তি, তুমি মুক্তি, তুমি মহাপ্রভু হে। তুমি সূর্য।
ভীমশঙ্কর শিবলিঙ্গকে তো আপনাদের দর্শন করালাম। এবারে আমি হরগৌরী আশ্রমে যাব। তো পাশেই হরগৌরী আশ্রম, তো আমার সঙ্গে আপনারাও চলুন আশ্রমে। তো এইখানে আশ্রমটা পাশেই আশ্রম। তো আমি এখান দিয়ে চলে যাচ্ছিলাম, কিন্তু একজন ভদ্রলোক বলল পাশে আশ্রমটা আপনারা দর্শন করে আসুন। তো পাশে আশ্রমটায় চলে এসেছি। তো এখন আশ্রমের ভিতরে ঢুকছি। তো চলুন আপনাদেরকে সব জায়গায় তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। তো দেখুন এই হরগৌরী আশ্রমের মধ্যেও এখানে শিবলিঙ্গ আছে। তো আমি শিবলিঙ্গকে প্রথমে আপনাদের দর্শন করাচ্ছি। এখানে একটি বড় শিবলিঙ্গ আছে। আর এখানে দেখছেন, এখানে যেহেতু হরগৌরী আশ্রম, তো এখানে হর হর মহাদেব আর গৌরী মহারানী এখানে বসে আছে। এটা তার মূর্তি। সত্যি আজকে সকালটা এসে মনটা ভরে গেল এই আশ্রমে এসে। এখানে রাধা কৃষ্ণের মূর্তি এখানে আছে। খুব সুন্দর আশ্রমটি। এখানে আছে লক্ষ্মী নারায়ণের মূর্তি, নারায়ণ শিলাও আছে। এখানে আছে আহ গণেশ। আর এখানে দেখুন নিচে যে শিবলিঙ্গগুলোকে দেখানো হচ্ছিল না, তো সে শিবলিঙ্গ, ছোট শিবলিঙ্গ এখানে আছে। ছোট নয়, এখানেও বেশ বড় বড়। তো এই তুলনা, এই যে বড় শিবলিঙ্গর তুলনা, ওই শিবলিঙ্গগুলো ছোট বলে ছোট বললাম। আর এখানে দেখছেন, এখানে আহ হনুমানজি, এখানে পঞ্চমুখী হনুমানজি এখানে বসে আছেন। আর এখানে আহ কে আছে বলুন তো? এখানে এখানে আছে মা কালী। তো দেখতে পাচ্ছেন মা জগদম্বা, মা কালী এখানে আছে। তো আশ্রমটি বেশ চারপাশটা ঘুরে দেখলাম, সকাল সকাল প্রভুকে গড় করলাম। তো এখানে যে মহারাজ আছেন তার এটা আর মহারাজের মূর্তি আছে, এখানে ছবি রাখা আছে। তো এখানে সবাই জল ঢালতেও এসেছে। একটু বেলা বাড়তে বাড়তে অনেকেই এখানে জল ঢালতে আসবে। তো এবারে আমি বেরিয়ে পড়লাম এখান থেকে, ঠাকুরকে নমস্কার করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, মহারাজের ছবিও দেখালাম। এইখানে যে হরগৌরী আশ্রম, আশ্রমে বিভিন্ন কাজকর্ম চলছে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। নতুন বন্ধুরা যদি ইউটিউব থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্টে লিখুন হর হর মহাদেব।